আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার কাছে মহিলারা আসেন এবং তাদের একটা কমন সমস্যার কথা আমার কাছে বলেন, রেগুলারই বলেন যে এই ক্ষেত্রে আমরা ডাক্তার সাহেব কি ব্যবহার করব। তো আমি তাদের কাছে তাদেরকে একটা ওষুধ ব্যবহার করার পরামর্শ দিই এবং তারা এটা ব্যবহার করে বেশ উপকৃত হন এবং এটার রিভিউ বেশ ভালো। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা ব্যবহার করে দেখতে পারেন এবং আমাকে একটু জানাবেন যে এটার রেসপন্স কেমন বা এটার রেজাল্ট কেমন। তো আর কথা না বাড়ায় এটার ব্যাপারে আলোচনা করি। আপনাদের আপনাদের সামনে নিয়ে আসছি আমি একটি নতুন প্রোডাক্ট। এটা হচ্ছে যে পাকিস্তানি র্যাক্স কোম্পানির ড্রপ কম্বিনেশন ড্রপ নম্বর একশো আঠারো। এটা হচ্ছে যে উকুননাশক। মহিলাদের একটা অত্যন্ত মানে বিরক্তিকর এবং কষ্টদায়ক একটা সমস্যা হচ্ছে উকুনের সমস্যা। এটা প্রায় অধিকাংশ মেয়েরাই ফেস করে থাকেন। মানে এই উকুনের সমস্যা তারা মোটামুটি সারা জীবনই তারা এটা ফেস করে থাকেন। তো এক্ষেত্রে বাজারে প্রচলিত বিভিন্ন ধরনের মেডিসিন আছে, বিভিন্ন ধরনের লোশন আছে, তেল আছে, এগুলো ব্যবহার করেও অনেক ক্ষেত্রে আসলে কার্যকরী ফলাফল পাওয়া যায় না। আর উকুন একটি পরজীবী প্রাণী যে রক্ত চুষে এবং শরীরের লম মানে শরীর থেকে রক্ত চুষে সে তার জীবন যাপন করে বা জীবন নির্বাহ করে এবং যে শরীরে যেখানে লোমযুক্ত স্থান আছে সেখানে তাদেরকে দেখতে পাওয়া যায়। উকুন চুলকানি এবং রুক্ষতার কারণে প্রচুর যাদের মাথায় উকুন আছে তাদের মানে স্কিন স্ক্যাল্প ড্রাই হয়ে যায় এবং সেসব ক্ষেত্রে আসলে এই স্ক্যাল্প ড্রাই হয়ে গেলে পরবর্তীতে ডেন্ড্রাফের সমস্যা দেখা যায়। তো যাই হোক, এই উকুন উকুন সমস্যার সমাধানের জন্য পাকিস্তানি র্যাক্স কোম্পানি একটা ড্রপ নিয়ে আসছে, তাদের কম্বিনেশন ড্রপ নাম্বার একশো আঠারো। এটা মূলত তৈরি করা হয়েছে আপনাদের হচ্ছে যে উকুনের সমস্যা নিয়ে। তো এটার কম্পোজিশন যদি আমরা দেখি তো এটা কম্পোজিশনে আছে স্ট্যাফিসাগ্রিয়া মানে ছয়, অ্যাসিড কার্বলিক ছয়, লাইকোপোডিয়াম তিরিশ, অলিয়েন্ডার সিক্স, সোরিনাম তিরিশ, স্যাবাডিলা তিরিশ সহ আরো বেশ কিছু মানে পিসিয়াস হোমিও কম্বিনেশনের মাধ্যমে এটা তৈরি করা হয়েছে। এটা অত্যন্ত কার্যকরী মেডিসিন। আমি আমার রোগীদের দিয়ে ভালো ফলাফল পেয়েছি। আপনারা যাদের প্রয়োজন আপনারা এটা আপনাদের নিজস্ব রোগীদের দিয়ে দেখতে পারেন বা যেসব মা বোনেদের মাথায় উকুন আছে তারা এটা কিছুদিন ব্যবহার করে দেখতে পারেন।
এটা আপনারা আশা করা যায় যে ভালো ফলাফল পাবেন। আর এটার ডোজটা আমি বলে দিচ্ছি, অ্যাডাল্টদের ক্ষেত্রে দশ থেকে পনেরো ফোঁটা দিনে দুই থেকে তিনবার খাওয়ার আগে পানি সহ খাবেন। চাইল্ডদের ক্ষেত্রে পাঁচ থেকে সাত ফোঁটা দিনে দুই থেকে তিনবার খাওয়ার আগে বা পরে পানি সহ খাবেন। আশা করা যায় যে এটা আপনাদের এই উকুন সমস্যা থেকে মুক্তি দেবে। তো যাই হোক, ধন্যবাদ আপনাদের সবাইকে আমার ভিডিও ব্লগ দেখার জন্য। আর এই মেডিসিন যারা ব্যবহার করবেন কাইন্ডলি আমার পেজে একটু কমেন্ট করে দিবেন যে এটার রেসপন্স কেমন বা ভালো মন্দ যে কোনো বিষয়ে যদি কোনো পরামর্শ আপনাদের থাকে আপনারা একটু কাইন্ডলি জানাবেন। তো ধন্যবাদ। আমাদের কাছ থেকে ইচ্ছা করলে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পাবেন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।